পরিচালক হতে চান শাবনূর, আর নায়ক হিসেবে চান শাকিব খানকে। এটা নাকি তার অনেক দিনের ইচ্ছে। এখন এই ইচ্ছে আরও বেশি তীব্র হচ্ছে। কয়েক মাস অস্ট্রেলিয়ায় থাকার পর ঈদের আগে ঢাকায় এসেছেন দেশের সিনেমার একসময়ের জনপ্রিয় নায়িকা শাবনূর। নিরিবিলি ঢাকায় এই কয়েকটা দিন মায়ের সঙ্গে একান্তে সময় কাটিয়েছেন, মাকে নিয়ে ঘুরতেও বেরিয়েছেন। পাশাপাশি ঈদের এই ছুটিতে বন্ধু ও একসময়ের সহকর্মীদের সঙ্গে চুটিয়ে আড্ডাও দিয়েছেন। শাবনূর বলেন, বহুদিন পর ঢাকায় ঈদ পালন করলাম, খুব ভালো লাগলো, হইচই করেছি, আড্ডা দিয়েছি, দারুণ আনন্দে কেটেছে এই কয়েকটা দিন। এবার কতদিন দেশে থাকবেন? এর উত্তরে শাবনূর বলেন, আপাতত আর অস্ট্রেলিয়া যাচ্ছি না, এবছরটা ঢাকায় থাকব। অস্ট্রেলিয়ায় থাকলেও মনটা পড়ে থাকে এখানেই। আসলে নিজের দেশে থাকার আনন্দই আলাদা। কথায় কথায় বললেন ঈদে মুক্তি পাওয়া সিনেমা দেখার কথাও। বললেন, দেশে থাকলে আমি সবসময় সিনেমা দেখি, সবার সিনেমাই দেখা হয়। এবার যেহেতু ঈদের আগে ঢাকায় এসেছি, তাই ঈদে মুক্তি পাওয়া সিনেমাগুলো দেখতে চাই। শুনেছি শাকিব খানের দুটি সিনেমা মুক্তি পেয়েছে, দর্শকরাও নাকি হুমড়ি খেয়ে পড়ছে। খুব শীঘ্রই এই দুটি সিনেমা দেখব। শাকিবের সিনেমা দেখতে যাওয়ার ইচ্ছা পোষণ করার পাশাপাশি অভিনেতা শাকিবের প্রশংসা করলেন শাবনূর। বললেন, আমরা দুজন একসঙ্গে বেশ কয়েকটি সিনেমাতে অভিনয় করেছি। সে খুব একজন ভালো অভিনেতা, আর এখন তো দেশের মানুষের কাছে ভীষণ জনপ্রিয়। তার জন্য আমার শুভকামনা। আমি চাইব সে যেন আরও ভালো সুনাম অর্জন করে। সিনেমার মানুষ আপনি, কবে নাগাদ আবার অভিনয়ে দেখা যাবে? শাবনূরের জবাব, আপাতত অভিনয় নিয়ে নয়, পরিচালনার ব্যাপারটি টানছে আমাকে। আরও আগে এটি করার কথা ছিল, কিন্তু ঢাকা সিডনি যাওয়া আসার মধ্যে থাকায় এটি আর করা হয়নি। এখন আবার পরিচালনার চিন্তা মাথাচাড়া দিয়ে উঠছে। এটা নিয়ে কিছু পরিকল্পনা করছি, দেখা যাক।